আসসালামু আলাইকুম, bizbazar bd পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। শীত যেহেতু এসে পড়েছে, শীতের একেবারে ভাইরাল একটা ওভারকোট যেটা ছাড়া শীতই মানায় না, সেই ভাইরাল ওভারকোটটা নিয়ে এসেছি, একেবারে প্রিমিয়াম এক্সপোর্ট কোয়ালিটির কোট ওভারকোট। সেটার থাকছে টোটাল নয়টা কালার, একটা, দুইটা, তিনটা। একটা হচ্ছে প্রথম হচ্ছে আপনার মারুন কালার, একটা হচ্ছে তামা কালার যেটা হচ্ছে আপনার তামা কালার, একটা হচ্ছে বটল গ্রিন কালার, একটা হচ্ছে রয়্যাল ব্লু কালার। এখানে একটা হচ্ছে বিস্কিট কালার, একটা হচ্ছে আপনার কফি কালার, একটা হচ্ছে সিলভার কালার, একটা হচ্ছে পিঙ্ক কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। তো প্রথমে সকলের অনেকে আকাঙ্ক্ষিত যেটা কালার সেটা হচ্ছে আপনার মারুন কালারটা। দেখেন একেবারে অসাধারণ, অনেকে এটাকে আপনার ডিপ রেড বলে অথবা মারুন বলে, সেই কালারটার কম্বিনেশনটা হচ্ছে এটা। দেখেন একেবারে শীতকে হার মানাবে। এটা ভিতরের সাইডটা থাকছে আপনার পশমি কাপড়, দেখেন একেবারে ডাবল পার্ট লেয়ারের মধ্যে কাপড়টা থাকছে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে কোরিয়ান ফ্যাব্রিক্স। এটা হচ্ছে আপনার দুই সাইডে দুইটা পকেট থাকছে, দেখেন দুই সাইডে দুইটা পকেট থাকছে, বেশ বড় সাইজের পকেট থাকছে, অনায়াসে যে কোনো কিছু রাখতে পারবেন। এবং বাটনগুলো দেখেন, এগুলো কিন্তু শো বাটন না, সবগুলো কিন্তু ইউজেবল। দেখেন বাটনগুলো সবগুলো খোলা যাচ্ছে, এগুলো সবগুলো বাটন খোলা যায়। আর আপনার কাপড়ের ফিনিশিং গুলো দেখেন, ভিতরের পার্টটা দেখেন একেবারে অসাধারণ, ডাবল পার্ট। আর আমাদের হচ্ছে সবগুলো কিন্তু ওভারলক করা, ওভারলক সিলি করা থাকছে সবগুলোতে। তো লং থাকছে হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ, বডি থাকছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। তারপরে কালার দেখতে দেখাচ্ছি, সেটা হচ্ছে বিস্কিট কালার। দেখেন বিস্কিট কালারটা একেবারে অসাধারণ, বিস্কিট কালারটা দেখেন, সবগুলো একেবারে প্রিমিয়াম কালার গুলো থাকছে। ব্যাক সাইডটা দেখেন, অনেকের আসলে ব্যাক সাইডে থাকে, দেখেন অনেকে থাকবে এখানে জোড়া কাপড় থাকে, আমাদের কোনো জোড়া নাই, একেবারে প্লেন কাপড় থাকছে এবং প্রিমিয়াম কোয়ালিটির সেলাই থাকছে। দেখেন সিঁড়িটা দেখেন একেবারে অসাধারণ, একেবারে দেখেন টানলেও কিছু হচ্ছে না। তারপর দেখাচ্ছি একটা আপনাদেরকে কফি কালার। দেখেন কফি কালারটা দেখেন, সবগুলো প্রিমিয়াম একেবারে এক্সপোর্ট কোয়ালিটির ওভারকোট গুলো পাচ্ছেন আমাদের কাছে। দেখেন দেখেন একেবারে নিচের সাইড পর্যন্ত দেখেন কি সুন্দর করে সিলি করা, এমনকি নিচের সাইড গুলো দেখতে পাচ্ছেন ওভারলক করা। আমাদের পুরোটা ও upper portion to lower portion সম্পূর্ণ ওভারলক থাকছে, ছিঁড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। অনায়াসে আপনি দুই তিন বছর ইউজ করতে পারবেন আমাদের একটা ওভারলক। আমাদের পেজে অনেকগুলো রিভিউ আছে, আপনারা দেখতে পারেন আমাদের এই ওভারকোটের। দেখেন এটা হচ্ছে সিলভার কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার। দেখেন কি সুন্দর কালার গুলো, এতগুলো কালার, আটটা নয়টা কালার কেউ কোনো পেজে আপনি পাবেন না, আমাদের কাছ থেকে পাবেন, কারণ আমরা হচ্ছে প্রস্তুতকারক এবং হোলসেলার। আমরা হোলসেল রিটেল দুটাই করে থাকি। আমাদের শপ হচ্ছে ইস্টার্ন মল্লিকা, শপ নাম্বার চারের বিশ। আপনারা শপে এসেও পারচেস করতে পারেন অথবা অনলাইনে অর্ডার দিয়ে পারচেস করতে পারেন। যদি সেম অ্যাজ পিকচার না হয়ে থাকে, অনেকে বলে অনলাইনে বলে একটা দেয় একটা, যদি সেম না হয় তাহলে অবশ্যই আপনি রিটার্ন করে দিতে পারবেন। আমাদের কোনো কোনো বাধা নিষেধ নাই, কোনো দ্বিধা নাই, কোনো প্রশ্ন থাকবে না। আপনি same as picture same as video না হলে অবশ্যই রিটার্ন করে দিবেন। দেখেন এটা হচ্ছে বটল গ্রিন কালার। তারপর দেখাচ্ছি আপনাদেরকে রয়্যাল ব্লু কালার। দেখেন প্রিমিয়াম ফিল গুলো দেখেন। এটা আপনার যতই শীত পড়ুক, আপনি পঞ্চগড় থাকেন, টেকনাফ থাকেন বা তেঁতুলিয়া থাকেন, সব জায়গায় শীতকেই হার মানাবে। সব সব শীতের জন্য এটা বেস্ট। এগুলো এক্সপোর্ট কোয়ালিটি, আপনি বিদেশে এগুলো পড়তে পারবেন। দেখেন আমাদের দেখেন ফিনিশিংটা এই সাইড থেকে নিয়ে এইখান পর্যন্ত সম্পূর্ণ সেলাই, একটা এই সাইড থেকে নিয়ে এইখান পর্যন্ত সম্পূর্ণ সেলাই, একেবারে দোনোটা পোর্শনই ইকুয়াল। দেখেন একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে বটল গ্রিন কালার, একটা হচ্ছে red colour, red maroon colour, একটা হচ্ছে বিস্কিট কালার, একটা হচ্ছে কফি কালার, একটা হচ্ছে আপনার অ্যাশ কালার, একটা হচ্ছে পিঙ্ক কালার, একটা হচ্ছে তামা কালার, লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালার। সো ভিডিওটা ভালো থাকবে আশা করি, সবাইকে কোয়ালিটি অবশ্যই ভালো লাগবে এবং দেখা মাত্রই অর্ডার করে ফেলবেন। আমাদের স্টক আসলে অনেক অর্ডার পড়ে, আমাদের এই সব প্রোডাক্টগুলো খুবই অর্ডার, খুবই হাই ডিমান্ডিং। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।